প্রবলেমের পরে প্রবলেম, মানে আর পারতাছি না। অনেকে আছে যে কইব যে আমি এই জায়গাতে বেশিরভাগ ভিডিও কে লেগা বানাই, আর মাইনা দিয়ে গেল গরম গরম ম্যাগি। সমস্যাহীন পৃথিবী কোনো সময় না, ইতা ভাই জীবনে থাকবই। জীবনে চলার পথে যদি সমস্যাই না আয়। Hello friends, good morning, welcome to my new vlog. আজকে হলো রবিবার, সময় সকাল 7টা, আর আজকে বসছি আমার এই প্রিয় জায়গার মধ্যে ব্লগ ভিডিও শুট করার লাগিয়া। ইয়ে দেখো কে সূর্যটা কি দারুণ হয়ে রয়েছে। এই জায়গায় কুয়াশা এত পরিমাণে হয়ে রয়েছে, সূর্যটা বেশি একটা দেখা যাইতেছে না, তবু কিছু কিছু দেখা যাচ্ছে, খুব দারুণ লাগতেছে কিন্তু। দেখো সকাল সকালের সূর্যটা, উফ ভাই কি দারুণ না। আর এই কাবারটা তোমরা তো এর আগের ব্লগে দেখছোই, জীবিত থেকে আইতে কিনছিলাম, আমার থেকে মোটামুটি ভালো লাগছে, যদিও এটা আসলো কাবার আমার রিয়েলমি মোবাইলটার। আর ভাই আজকে সকালের ওয়েদারটা দেখো কি দারুণ হয়ে রয়েছে, কুয়াশা ভরা দিন, উফ ভাই। মানে ভাই কি তা কইতাম, লিটারেলি এই জায়গাতে আইলে আছে না মনটা এত ফ্রেশ এত ভাল লাগে, মানে এটা আমি তোমার ভাষায় প্রকাশ করে হইতাম পারতাম না, হয়তো তোমরা আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝ চালাও যে এই জায়গাতে আমার আইলে কতটা না ভাল লাগে। উফ, অনেকে আছে যে কইব যে আমি এই জায়গাতে বেশিরভাগ ভিডিও কে লেগা বানাই। দেখো ভাই এই জায়গাতে আইলে আছে না আমার মন থেকে এত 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 কথা খুললা বাইর, আর তোমরা লগে মন খুললা কথা আমি শেয়ার করতাম পারি। এই জায়গাটা কেন জানি আমার এত ভাল লাগে আমি কয়ে বোঝাতে পারতাম না। দেখো ভাই আমি সে গ্রামের ছেলে, হ্যাঁ, আর মিডল ক্লাস ফ্যামিলির একটা ছেলে, আমার কাছে অত টাকা পয়সা নাই যে আমি দূরে দূরে যাই সেটা ব্লগ করুম। অনেক সময় যদি ইম্পর্টেন্ট মনে হয় তাহলে যাই গিয়া ব্লগ করি, তোমরাও অনেক ভালোবাসা দাও। আর এই জায়গার ব্লগটির মধ্যেও কিন্তু তোমরা যে আলটিমেট আমার ভালোবাসা দাও, তাহলে ভাই আমি টিয়া করছি করে দূরে দূরে যাই কিতা করতাম গো। তার লাগে ভাই সেই জায়গাটা আমার এত ভাল লাগে, এত ভাল লাগে। আর তোমরা কিন্তু প্রশংসা ভাই কম করো না এই জায়গাটার। অনেকেই তো আছে যে এই জায়গার থেকে যে ভিউটা আমরা এই গ্রামের, আর এই জায়গার যে প্রত্যেকদিন সকালে সানরাইজ আর এদিকে প্রত্যেকদিন বিকালে সানসেট, ওইটাও কিন্তু অনেকের অনেক ভাল লাগে। তো আমার থেকেও খুব ভাল লাগে যে আমরা গ্রামের প্রশংসা অনেকেই করে। আর সত্যি ভাই এই গ্রামে জন্ম হয়ে আমি অনেক গর্বিত যে এত সুন্দর একটা গ্রামে আমি জন্ম লইছি। তো চলো এই জায়গায় প্রথমত আজকে একটা রিলস ভিডিও শুট করুম, শুট করে এডিট করে সেটা আপলোড করে সেটা তারপরে বাড়ির যেয়ে আবার লং ব্লগটা এডিট লয়ে বইতে হইব। এই জায়গাতে আজকে একটা রিলস ভিডিও শুট কমপ্লিট, এবার যাই সেটা এটা কালী মন্দিরে যাই সেটা বই এডিট করি আপলোড করি, তারপরে কথা হইতাছে। আজকে রিলস ভিডিওটা আপলোড করে এখন যেতেছি বাড়িতে। বাড়িতে মুখ টুকটা ধুয়ে এই জায়গাতে বললাম ভিডিও এডিটিং, এদিকে আমি করতেছিলাম ভিডিও এডিট, আর মাইনা দিয়ে গেল গরম গরম ম্যাগি। উফ ভাই মার হাতের ম্যাগি ভাই খাইতে কি না দারুণ হইব। চলো ফটাফট আগে ম্যাগিটা খাই, আবার তাড়াতাড়ি ভিডিও এডিট করতে হইব। আই উঠ। Oh my God, very tasty, very tasty. তো চলো ফটাফট আগে ম্যাগি দেখাই, তারপর আবার ভিডিওটা এডিট করে কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি। ও ভাই ভিডিওটা প্রায় 3 ঘন্টার মতো এডিট করে অক্ষণে মাত্র কমপ্লিট করলাম। আর অক্ষণ কয়টা বাজে জানো? 2:34 বাজে আছে গা। তো তাড়াতাড়ি করে অক্ষণ ভাত টাত খাই সেটা আগে ব্লগ ভিডিওটা আপলোড করতে হইব। আর এই জায়গা সানটানো আমার কমপ্লিট। তো চলো ফটাফট আগে ভাতটা খাই। আর আজকে দুপুরের খানার ভিতরে হলো মাছ মাংস, এই জায়গায় ডাইলও আছে। তো ভাই বড়লোক বড়লোক ফিল।
Very tasty, very tasty. তাড়াতাড়ি করে একটু খেয়ে দেয় সেটা এখন যেতেছি ব্লগ ভিডিওটা আপলোড করতাম, কারণ ভাই 4টা বাজতে আর বেশি সময় নাই, 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় আছে। তো চলো ফটাফট আগে যাই ভিডিওটা আপলোড করি। আর এই মাত্র আইলাম ভিডিও আপলোড করে সেটা, আর এখন সময় হলো বিকাল 4:20। আর মানে কি তা কইতাম ভাই, প্রবলেমের পরে প্রবলেম, মানে আর পারতাছি না, এমন অবস্থা হয়ে রইছে। দেখো ফেসবুকে ভিডিওটা প্রথমে একবার ছাড়ছিলাম 4টা বাজানোর আগে, কিন্তু একবার যে ছাড়ছি কেন আপলোড হয়েছে না, এই জায়গায় ভিডিও ইস্যু করে না। তারপরে আবার দ্বিতীয়বার করে ছাড়ছি, দ্বিতীয়বার করে ছাড়ে এই জায়গায় টাইটেল ট্যাগ ডিসক্রিপশন সবকিছু লাগাইছি ফেসবুকে, কিন্তু এই জায়গায় ভাই থাম্বনেল হয়েছে না অ্যাড। এমন প্রবলেম ভাই চলতেছে, কি তা যে করতাম, মানে এত খারাপ লাগে। আর ভিডিও আজকে ছাড়তে ছাড়তে 20 মিনিট লেট হয়ে গেছে গা, এখন 4:20 গিয়া ভিডিও পাবলিশ হয়েছে। ভাই এত প্রবলেমে চলতেছে ফেসবুকটা, মানে কি তা কইতাম, কোনো মানে সমস্যার সমাধান পাইতাছি না, জানি না কবে কি তুইব। কিন্তু ভাই সত্যি খুব খারাপ লাগে যে এত কষ্ট করে একটা ভিডিও করি, ভিডিওটা যদি সঠিকভাবে ছাড়তাম না পারি সঠিক টাইমে, তাহলে কান্না খারাপ লাগবো কো। তো কি তার করুন, প্রবলেম তো আইতেই পারে। তো যাক ব্যাপার না, আজকে বিকালের ওয়েদারটা দেখো কিছুটা ঠিক এইরকম, এদিকে হইলো আজকে বিকালের সানসেটের ভিউটা এইরকম, কি দারুণ না দেখো। ওহ ভাই কি দারুণ এসেছে দেখো সূর্যটা। ভাই মানে আর পারতাছি না, মানে এত প্রবলেম হয়েছে, খুব এত কষ্ট লাগতেছে, মানে কিতা কইতাম, সত্যি খুব খারাপ লাগতেছে। কারণ একটা ভিডিও রেডি করতে কিন্তু খুব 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 কষ্ট, যে ভিডিও তৈরি করে তে ওই জানে। দেখো ভাই আমার লাইফে তো এখন বর্তমানে এই ফেসবুকটা নিয়ে একটা প্রবলেম চলতেছে, কিন্তু ভাই আমি কোনো ডরাই না, কারণ ভাই জীবনে চলার পথে যদি সমস্যাই না আয়ে তাহলে ভাই আমি সাধারণ মানুষ। জীবনে ভাই চলার পথে কষ্ট হইতেইব, কষ্ট করে আস্তে আস্তে উপরে উঠতেইব। দেখো ভাই আমি একটা জিনিস মানি, যদি আমরা জীবনে চলার পথে কষ্ট হয়, বিভিন্ন ধরনের বাধা আয়ে, যে সময় বাধাটা অতিক্রম করে আমরা একটা জায়গায় যায় দাঁড়ামু বা একটা সাকসেসের পর্যায়ে যায় একদম উপরে যায় খাড়মু, তখন ভাই জিতনের যে মজাটা হইব না, ওইটা থাকবো একদম আলটিমেট, মানে এটার কোনো জবাব থাকতো না, এত খুশি হইব মনে। তো ওইটাই ভাই জীবনে যত কিছু সমস্যা হোক না কেন ডরাইও না, ওইটার লগে শক্ত করে লড়াই করো। আমি আমার প্রায় ভিডিও তো কই, তো আবারও কইতাছি, ওইটার লগে লড়াই করো, লড়াই করে যখন তুমি জিততাসিরা একটা ভালো জায়গায় যায় ভালো পর্যায়ে যায় দাঁড়াইবা, তখন ভাই জিতনের মজাটাই থাকবে একদম আলাদা। দেখো ভাই আমি আরেকটা জিনিস কই, সমস্যাহীন পৃথিবী কোনো সময় না, সমস্যা, অভাব, নেগেটিভিটি ইটা ভাই জীবনে থাকবই। দেখো ভাই পৃথিবীর যত বয়স বাড়ছে, সভ্যতার যত বয়স বাড়ছে, ইডিরও ভাই বয়স বাড়তে বাড়তে গেছে। তাইলে ভাই এইসব সমস্যা থেকে ভাগ্যা কোনো লাভ নাই, থাকুক না ভাই এডি ঘরের কোনো কোনাত বা জীবনের কোনো কোনাত, চলুক না আমরার লগে, হোক না মন খারাপ, তাতে ভয় কিতা ভাই। মনের জানালাটা ভাই এত বড় করে রাখতে হইব যাতে ওই জানালা খুলে যাতে আমরা ঘরের ভিতরে অনেক আলো আয়া ঢুকে। আর একটা কথা মনে রাখো ভাই, নাটক শেষ হওয়ার আগে কোনো সময় স্টেজ ছাড়ো না। মনে রাখবা ভাই ওইটা তোমার জায়গা, এটা তোমার লাগে সব সময় থাকবো। কমেডি হোক কিংবা স্ট্র্যাটেজি, এই জীবন নাটকের নায়ক হইলে একমাত্র তুমি, আর ভাই নায়িকাও তুমি। তো চলো এদিকে তো আস্তে আস্তে অন্ধকার লাইন আইছে, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এতটুকুই। আর ভাই যা যা মনে আসলো সব তোমরা লগে খুললা শেয়ার করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগছে নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানা যেও, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমরা বন্ধু বান্ধব লগে, তোমরা বন্ধু বান্ধব দেখে কিছু শিখতে পারে ভাই, জানতে পারে। তো চলো দেখা যাচ্ছে কালকে নতুন ব্লগ, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো, বাই। এদিক বা একটা যখন তুমি জিততাছে মনের জানালা।